বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খায়রি খালকিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত ভাই ও বোনেরা, আমাদের রাজশাহী বাঘা দারুল হুদা ইসলামী কমপ্লেক্সের সাথেই আমরা এই প্রায় দশ কাঠা জায়গার উপরে এতিম বিল্ডিং তৈরি করতে চাচ্ছি। আমাদের এই জায়গাটুকু আমার আমার নানা আব্দুস সোবহান মোল্লা, তার ছেলেরা অর্থাৎ আমার মামারা এটা এতিমখানার জন্য আলহামদুলিল্লাহ ওয়াকফ করে দিয়েছেন। তার জমিতেই আজকে আমরা এতিমের আটতলা বিল্ডিংয়ের ভিত্তি দেওয়ার জন্য এখানে এসেছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই, আমরা যে সমস্ত এতিমকে উচ্চশিক্ষা দেওয়ার জন্য পরিকল্পনা নিয়েছি, আল্লাহ যেন এই এতিমগুলোকে কবুল করে নেন। আমার তত্ত্বাবধানে প্রায় আশি জন এতিম প্রতিপালিত হয়। তো তাদের প্রতি তাদের সুদৃষ্টি রাখতে গিয়েই আমরা চিন্তা করেছি যে এতিমদের জন্য পৃথক আবাসন ব্যবস্থা হওয়া দরকার। ঠিক এই দারুল হুদার সাথেই এই বিল্ডিংটা আজকে আমরা ভিত্তি দিব ইনশাআল্লাহ। আর যেটা মহিলা মাদ্রাসা অর্থাৎ যেটা জামিয়া আয়েশা আল ইসলামিয়া, এখানেও আমরা মেয়েদের জন্য পৃথক এতিমদের বিল্ডিং আমরা তৈরি করব, যেটা আপনাদের আগেই বলেছি। তো আজকে দোয়া চাওয়ার জন্য আমাদের এখানে আমরা পেয়েছি আমাদের সবার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের সাবেক প্রেসিডেন্ট এবং আমার শ্রদ্ধাভাজন শিক্ষক, প্রবীণ শিক্ষাবিদ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক অধ্যাপক professor A K M Shamsul Alam sir, অত্যন্ত অসুস্থ, এরপরেও এতিমের দোয়া পাওয়ার জন্য বা যারা এখানে পড়াশোনা করবে তারা যেন দোয়া করে, এটা যেন সাদকা জারিয়া হয়, কষ্ট করে এসেছেন। আর আমরা পেয়ে গেছি, আমরা দাওয়াত দিয়েছি, তিনি এসেছেন। বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের বর্তমান সভাপতি জনাব ডক্টর আবদুল্লাহ ফারুক সালাফি এবং আরও আছেন আমার বন্ধুবর ডক্টর ইমামউদ্দিন আছেন, আমার আব্বা আছেন, তারপরে মামা আছেন, তারপরে আমাদের গত হয়ে যাওয়া একজন প্রবীণ ব্যক্তি শেখ সাইফুল ইসলাম, তার ছেলে অধ্যাপক শফিক শফিকুল ইসলাম তিনিও আছেন। পাশাপাশি আমাদের দাখিল শাখার শিক্ষক জনাব আব্দুর রশিদ আছেন। আমি সবার কাছে দোয়া চাই এই রমাজানের পঁচিশে রমাজান আজকে আর সতেরোই এপ্রিল, তো দোয়া করবেন আপনারা, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই বিল্ডিংটাকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এতিমদেরকে উচ্চ শিক্ষা দেওয়ার এবং তাদেরকে পরিচালনা করার জন্য আল্লাহ তৌফিক দান করেন, আমিন। তো শেখ আমরা সংক্ষেপ করব, তো শেখ আপনি দুইটা কথা বলেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনিস সাবিল ওয়া ইবনিস সাবিল ইলা আখিরাতিল কারিমা। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। সম্মানিত সুধীবৃন্দ, কাছের ও দূরের মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমাদের মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান দারুল ইসলাম কমপ্লেক্সের একেবারে সংলগ্ন একদম মেন রোডের সাথে আমি মনে করি সবচেয়ে সুইটেবল যে প্লেসটা, সবচেয়ে মনোরম সুন্দর আকর্ষণীয় প্লেসটাই আমাদের শেখ ডক্টর মুজাফফর মহসিন এতিমদের জন্য বরাদ্দ করেছেন, আলহামদুলিল্লাহ। আপনারা জানেন সম্মানিত সুধীবৃন্দ যে ইসলাম মানবতার ধর্ম, ইসলাম ভ্রাতৃ ভ্রাতৃত্ববোধের ধর্ম। তো ইসলামে এতিমদের প্রতিপালন, এতিমদের তারবিয়াত, এতিমদের দেখাশোনার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব গুরুত্ব প্রদান করেছে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং এতিম তিনি ছিলেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আল কোরআন কারীমের বহু জায়গায় তিনি এতিমদের ব্যাপারে তিনি আলাদা স্পেশাল তিনি গুরুত্ব দিয়েছেন। ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনাকে জিজ্ঞেস করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা কোথায় ব্যয় করবে, আপনি বলে দিন হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তোমরা যা কিছু ব্যয় করো সর্বোত্তম খাত হলো তোমাদের পিতামাতার উপরে, তারপরে আত্মীয় স্বজনদের উপরে এবং অনাথদের এতিমদের উপরে, মিসকিনদের উপরে এবং যারা আপনার সাবিল পথিক মুসাফির তাদের উপরে। আর বিশেষভাবে তাদের সাথে আচরণ অত্যন্ত অনুপম, মানে সবচেয়ে সুন্দর আপনার আচরণটা হতো এতিমদের সাথে। ফাম্মাল ইয়াতীমা ফালা তাকহার, আল্লাহ বলছেন এতিমদের সাথে কোনো রূঢ় আচরণ করা যাবে না, তাদের সামান্য কষ্ট দেওয়া যাবে না। কাজে যারা পিতা মাতা হারা হয়ে গেছে, এরা তো অনেকে বখাটে হয়ে যায়, হারিয়ে যায়, এরা গিয়ে সন্ত্রাসী হয়, এরা গিয়ে লুটেরা হয়। আবার যদি তাদের তারবিয়ত দেওয়া যায়, এরা আপনার দেশের জন্য একজন মানে পথ প্রদর্শক হয়ে যায়, আলোকিত হয়ে যায়, সমাজকে আলোকিত করতে পারে। কাজে আসলে এতিমদের এটা বিশাল একটি বিষয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আনা ও কাফিলুল ইয়াতীম ফিল জান্নাহ হাকাদা, বিভিন্নভাবে বর্ণিত হয়েছে সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এবং ইয়াতীমের প্রতিপালনকারী জান্নাত অবস্থান করে। এইভাবে তিনি শাহাদত এবং মধ্যম আঙ্গুলিকে পাশাপাশি নিয়ে সামান্য একটু দুটোর মধ্যে ফাঁক করে তিনি দেখালেন, এইভাবে আমরা পাশাপাশি জান্নাতে থাকবো। তো সম্মানিত মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমি সকল শিল্পপতি, আমাদের ডোনারদের আমি দৃষ্টি আকর্ষণ করব যে আপনাদের আমি মনে করি দানের সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ খাত এটি। আপনারা অবশ্যই এখানে নেক দৃষ্টি দিবেন। আর আমরা পূর্ণ আশাবাদী যেখান থেকে ইনশাল্লাহ এতিমরা দেশের সুশীল এবং সবচেয়ে বড় দোয়াত ওলামায়ে কেরাম শাইখ মাশাইখ হিসাবে তার বের হবে ইনশাল্লাহ। তা আমি প্রত্যাশা ব্যক্ত করে মহান আল্লাহর নিকটে আমরা দোয়া করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই শিক্ষা প্রতিষ্ঠানটিকে কিয়ামত পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কবুল করুন এবং আল্লাহ রব্বুল আলামিন যারা এর কায়মিন আলাইহা, এর যারা আপনার অভিভাবক, পৃষ্ঠপোষককারী, এর কর্তৃপক্ষ আল্লাহ রব্বুল আলামিন সর্বোত্তম প্রতিদান দান করুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আপনি দেখতে পাচ্ছেন আমাদের শেখ বলেছেন, আমাদের স্যার এ বয়সে অসুস্থতা নিয়ে এই যেখানে রৌদ্রের তাপদাহ, তীব্র তাপদাহ, এসব উপেক্ষা করে স্যারও এসেছেন। আমাদের মুরব্বীরা, আমাদের শেখ মুজাফর হোসেন সাহেবের সম্মানিত পিতা, আমাদের সবার শ্রদ্ধাভাজন চাচা জনাব মুহসিন সাহেব, আমাদের শাহেখ ইমা ডক্টর ইমামুদ্দিন আব্দুল বাসির, শেখ আব্দুর রব সাহেব, অনেকে এখানে এসেছেন আলহামদুলিল্লাহ। তা আমি মনে করি যে এটা অত্যন্ত একটা স্মরণীয় মুহূর্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
স্যার একটু বসে বসে আপনি দোয়া দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাবারাক ওয়া তাআলা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। দারুল আইতাম আমাদের দেশে প্রচলিত একটা নাম, ইয়েতিমখানা, মানে দীর্ঘদিন ফার্সির প্রভাব থাকার কারণে এটাই স্বাভাবিক। তো আসলে ইয়েতিমদের আশ্রয় দান করার জায়গাটার নাম হলো মাওয়া। হ্যাঁ, মাওয়া লিল আইতাম। তা আমরা দারুল আইতাম এর নাম রেখে দেই মাওয়া, কেমন হয়? আল মাওয়া দারুল আইতাম আল মিসালিয়া। হ্যাঁ, আল মাওয়া লিল আইতাম আসল কথা, দার আর লাগবেই না।
লাগবেই না,
আচ্ছা, আর শেষে আন নুমুজাজিয়া অথবা আল মিসালিয়া, মডেল, মডেল ইয়াতিমখানা। ইয়াতিমখানা তো হাজার হাজার আছে, তো এটা একটা মডেল নমুজাজ, এটা একটা মিসাল, এটা মিসালিয়া।
এটা একটা আলাদা।
তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইয়েতিম ছিলেন আল্লাহ রসুল। মা হারিয়েছেন, বাবা হারিয়েছেন শৈশবে, জন্মের আগেই মা বাবা হারিয়েছেন। তো ওই হিসেবে এই আমার তো মনে হয় সূক্ষ্ম তথ্য হলো এই যে সারা পৃথিবীর কোনো ইয়েতিম যেন নিজেকে ইয়েতিম না ভাবে, যে আমাদের রসুল তো এরকম ইয়েতিম ছিল। তো সেই জন্য মুজাফফর বিন মোহসেন সাহেবরা যে এত বড় একটা ভালো কাজ করছেন, বিশেষ করে ইয়াতিম, এই ইয়াতিমখানাটা আমার কাছে আকর্ষণীয় মনে হয়েছে এই জন্য যে তার মামারা দান করেছেন, ওয়াকফ করে দিয়েছেন। এটা এটার একটা খুব স্পেসিফিক, এটার একটা মানে তাৎপর্য রয়েছে যে এটা ওয়াকফ করা, আল্লাহর ওয়াস্তে ওয়াকফ করা জমিতে ইয়াতিমদের জন্য ঘর করা হচ্ছে। এই ঘরে শুধু ঘর না, এই ঘর থেকে বের হয়ে একটা নির্ধারিত সীমা পার হয়ে ওরা হয় এই মাদ্রাসা না হয়, যেহেতু ইয়াতিমদের দুটো ভাগ থাকবে, মহিলা ইয়াতিমরা মহিলা মাদ্রাসায় ইউনিভার্সিটিতে যাবেন আর ছেলেরা এই ইউনিভার্সিটিতে। এটাও বড় একটা ইউনিভার্সিটি হবে ইনশাল্লাহ। তো আমাদের আবদুল্লাহ ফারুক সাহেব বলেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু বলেছেন যে আমি আর ইয়াতিমের লালন পালনকারী জান্নাতে পাশাপাশি থাকব, তো আমরা যারা এই কাজের সাথে জড়িত থাকছি তারাও কিন্তু লালন পালনকারীর সাথেই সংশ্লিষ্ট। একজন, দুইজন, দশজন মিলে একটা প্রতিষ্ঠান গড়ে, কিন্তু এই প্রতিষ্ঠানে হাজার হাজার লোকের মানে সহযোগিতা থাকে। আর পয়সা খরচ করে বিল্ডিং বানায় বড় বড় দাতারা। আল্লাহ দাতাদের দানকে কবুল করো, আল্লাহ আমাদের প্রয়াস প্রচেষ্টাকে কবুল করে নাও। এ আল্লাহ, এই এই এটাও আমার আমরা তোমার জন্য ইখলাসের সাথে লিল্লা ফিল্লা আছে, এর সাথে আমাদের নিজের নিজেদের কোনো রকমের স্বার্থ নাই, সব স্বার্থকে জলাঞ্জলি দিয়ে আল্লাহ তোমার উদ্দেশ্যে এটা করতেছি, তুমি কবুল করে নাও। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
না থাক, কোদালটা নিয়ে আসো। শোনে না, এটা এটা টানতে ধরো তো, এটা খুলে নাও। বিসমিল্লাহ। স্যার উঠবেন?
কোন দিকে কোন দিকে লম্বা হবে?
সোজা একদম
বিসমিল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ঠিক আছে, ঠিক আছে।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم.
আব্বা আসেন, আপনি মামা আসেন, মামা
জি জি।
আচ্ছা, মারেন, মারেন। যে গরম।
ঝোড়া মাটি থেকে তাদের না, ঝোড়া মাটি
ওই সাদের মামা কই?
আসেন আসেন, এদিকে আসেন।
বাবাই
কোপ দেন, কোপ দেন।
আপনি মনে হয় একটু অসুস্থ অসুস্থ মনে হচ্ছে, তাই নাকি? ও আল্লাহ, সার্জারি।
নিচে মারো, নিচে মারো।
বাবাই মারেন, মারেন মামা, মারেন মামা, মারেন
মামা, মারেন।
তো উঁচুতে মারো।
উপরে জায়গা কত লাগছে?
হ্যাঁ, তুমি পারবা না, তোমার অভ্যাস নাই।
হ্যাঁ, হয়েছে হয়েছে, থাক।
হ্যাঁ
হয়েছে, থাক।
দেন, আপনার গায়ে শক্তি নাই।
না তো ওই সাইড, ওই সাইডে মারলে হবে। হ্যাঁ, ওই সাইডে মারলে হবে।
হ্যাঁ পারছেন না, পারছেন না।
হ্যাঁ, মারেন মারেন। হ্যাঁ,
বিসমিল্লাহ।
না ওইটা কবি কোথায়? হয়েছে।
বাবা দেন, আপনাকে নিয়ে যাও,
আর কোন
আমরা মরে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মারো মারো, কেউ মারলো না।
মারেন এদিকে।
রুমে প্রোগ্রাম আছে মহারাজ স্যারকে আপনাকে পাঠাই দেবো। হ্যাঁ,
না, প্রোগ্রাম না থাকলে আমি চলে যাব।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যখন আমরা যাবো নাটোর, তুমি কি যাবা নাকি মহারাজপুরে? শেখ আব্দুল মাতিন।
যাবে, গেলে গেলে আসতে বলেন।
আহমদপুর কোথায়? আহমদপুর আহমদপুর কোথায়?
ও তুমি আসছো না, এদিকে আসো।
ও তাহলে আসো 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 আসো। ওখানে আমরা চলে যাবো।
এসি ঠিক আছে তো? হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ তাহলে চলে আসো মহারাজপুর চলে আসো।
হ্যাঁ আব্দুল রশিদ ভাই,
আমরা যে কোথাও রওনা দিচ্ছি।
না আসতে বলে আমরা একটু পরে রওনা দেবো।
ও তো তুমি চলে আসো, আমরা একটু পর রওনা দিই, এখানে একটু দেরি হবে।
হ্যাঁ আচ্ছা, না আপনি থাকেন, আপনি থাকেন, আপনি ইয়া লাগা দেন। হ্যাঁ যাবে যাবে, আসেন, এই গাড়িতে তো বসেন, শোনেন আব্দুল রশিদ ভাই বসেন, আপনি বসেন, গাড়িতে বসেন। কাজ শুরু করছে।